আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন অনিক, পিতা মৃত বাকিবিল্লাহ, মাতা ফেরদৌসী বেগম। আমি আপনাদের সামনে হাজির হয়ে জানাচ্ছি যে আমার মাতা ফেরদৌসী বেগম বিমানবন্দর থানাধীন 37 নং বক্সিরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আওয়ামী লীগ সরকারের সময় বিগত 20শে মার্চ 2024 আমার মায়ের স্কুলে গিয়ে লাকুটিয়া এলাকার আওয়ামী লীগ নেতা আক্তার হোসেন বাবু এবং তৎকালীন বরিশাল মহানগরের বিএনপির সদস্য জসিম খান তাদের পছন্দ মতে স্কুলের কমিটি করতে বলে, কিন্তু আইন নিষিদ্ধ
মুই কষ্ট হইরে টাকা কামাবো, মোর টাকা মুই পাঠাবো, এতে চার্জ কাটবে কা? কয়টা নাম্বার প্রিয়, বাকিটা অপ্রিয়, এত প্যাচগোজ মোরা বুঝি না, নগদও বোঝে না। নগদের কাছে হক গলেই সমান। এর লেগা নগদে সেন্ড মানে একদম ফ্রি, যার যারই পাঠান, যত টাকাই পাঠান। কথাটা ক্লিয়ার?
না হওয়ায় আমার মাতা এর প্রতিবাদ জানায়। তখন আওয়ামী লীগ নেতা আক্তার হোসেন বাবু সহ 8-10 জন ব্যক্তি আমার মায়ের উপরে হামলা চালায়। এ সময় আমার ছোট বোন মাকে বাঁচাতে গেলে তার উপরেও হামলা হয়। পরে খবর পেয়ে আমার ভাই অনেক স্কুলের দিকে যায়। লাকুটিয়া বাজারে বসে বিএনপির নেতা জসিম খানের নেতৃত্বে একটি গ্রুপ তার পথরোধ করে তাকে আটকায় এবং পার্শ্ববর্তী একটি গোডাউনে নিয়ে আটকে মারধর করে। তারপরে বিদ্যালয়ের সকল শিক্ষক ও উপস্থিত অভিভাবকরা এগিয়ে আসলে তার ঘটনাস্থল থেকে চলে যায়। ওই দিন অর্থাৎ 20শে মার্চ বরিশাল বিমানবন্দর থানায় আমরা এবং আমার ফ্যামিলির সকল মানুষ প্লাস স্কুলের শিক্ষক সেখানে গিয়ে একটি মামলা দায়ের করে, হত্যার মামলা, যার মামলার নং হচ্ছে 17/57, তারিখ 20/3/2024। এতে আসামি করা হয় লাকুটিয়া ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আক্তার হোসেন বাবু, যুবলীগ নেতা নজরুল এবং বিএনপির নেতা জসিমউদ্দিন খানকে। অপরাধীকে সন্ত্রাসী হামলায় আমার মা, আমার ছোট বোন এবং আমার ভাইকে 3 দিন শেরেবাংলায় হাসপাতালে ভর্তি থাকে, সে মেডিকেল হাসপাতালে ভর্তি থাকে। পরেও ছুটি নিয়ে বাসায় যাওয়ার পরেও বাসায় চিকিৎসাধীন ছিল 3 মাস। মামলা করার পর থেকে বাবু ও তার অনুসারীরা একাধিকবার আমার পরিবার ও আমাকে হুমকি দেয়। কিন্তু 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পরে বিএনপি বরিশাল মহানগরের যুগ্ম আহ্বায়ক জসিম খান আমাকে বিভিন্নভাবে হুমকি দিতে থাকে।
একই সাথে আমার পরিবারের উপর প্রতিশোধ নিতে মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের হত্যার চেষ্টা মামলায় আমার ভাই অনিককে 69 এবং এজাহার নামীয় আসামি আর ভগ্নিপতি মেহেদিকে 80 নম্বর আসামি করা হয়। এটা শুধু প্রতিশোধ পরায়ণ হয়ে বিএনপির নেতা জসিম খান করেছেন। আমি আপনাদের নিকট চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার ভাই কোনো আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা জসিম খান প্রমাণ করতে পারবে না। যদি সে প্রমাণ করতে পারে তাহলে আমি সকল শাস্তি মাথা পেতে নিব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, 5ই আগস্টের পর বরিশাল মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম খানের শেল্টারে বর্তমান লাকুটিয়া এলাকায় সকল আওয়ামী লীগের লোকেরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তারা বিভিন্ন দোকানপাট থেকে চাঁদাবাজি করে এবং তার একটি অংশ জসিম খানকে প্রদান করে। এখন তারা বিভিন্নভাবে আমাকে এবং আমার পরিবারকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, যাতে করে আমরা জসিম খানের নামে মামলা তুলে নিই। আমি সাধারণত বাইক চালাই, বাইক চালিয়ে যাওয়ার সময়ও আমাকে পিছন থেকে ট্রাক ধাক্কা দিয়ে চাপা দিয়ে মেরে ফেলবে এই বলেও জসিম খান বাজারের মধ্যে সকল মানুষের সামনেও আমাকে প্রকাশ্যে হুমকি দিয়েছে। জসিম খান একজন সন্ত্রাসী, তিনি আওয়ামী লীগের আমলেও দাপটের সাথে রাজনীতি করেছে। বর্তমানে আওয়ামী লীগের সকল সন্ত্রাসীরা তার ছত্রছায়ায় চলে। আমি এমতো অবস্থায় ভীতু সন্ত্রাস। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এতদিন কেন আমি কোনো প্রতিবাদ জানাই নাই? এর কারণ হলো জসিম খানের রাজনৈতিক প্রভাব। কিন্তু যখন দেখলাম তার রাজনৈতিক দল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল অন্যায় ও অনিয়মের বিরুদ্ধে সম্প্রতি যখন জসিমের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে, ঠিক তখনই আমি আপনাদের সামনে আসতে সাহস পেয়েছি। আমি জসিম খানের হয়রানি হাত থেকে বাঁচতে চাই। আমার পরিবারের এবং সকলের, আমার পরিবারের সকলেই মহিলা। বর্তমানে আমরা এই সন্ত্রাসীদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। আমার ভাইয়ের একটি সন্তান হয়েছে, আজ 1.5 মাস হলো, কিন্তু জসিমের দেওয়া মিথ্যা মামলার কারণে আজ আমার ভাই পলাতক। সে এখন পর্যন্ত সামনাসামনি তার সন্তানের মুখটুকু দেখতে পারেনি। আমি আপনাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নিকট আমার পরিবারের নিরাপত্তা ও আশ্রয় চাচ্ছি। একই সাথে আমি কিংবা আমার পরিবারের কোনো অঘটন ঘটলে তার দায়ভার জসিম গ্রুপকে নিতে হবে। এই সন্ত্রাস গ্রুপটি ছাড়া বরিশাল শহরে বা অত্র এলাকায় আমার কোনো শত্রু নেই। নিবেদক ফারজানা ইয়াসমিন অনিমা। ধন্যবাদ। আক্তার হোসেন বাবু সদস্য আওয়ামী লীগের। সে যে আওয়ামী লীগের আমলে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, আমার কাছে অবশ্যই প্রমাণ আছে। আওয়ামী লীগের আমলে সে যে সেরকম কোনো ছবি আমার কাছে নেই, কিন্তু আপনি এলাকায় গিয়ে তদন্ত করলে অবশ্যই বের করতে পারবেন।
আচ্ছা, তাহলে কি প্রবলেমটা ওই যে স্কুল কমিটি
স্কুল কমিটি নিয়ে সূত্রপাত হচ্ছে।